সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, বহরমপুর এবং লালবাগ, Murshidabad.
Murshidabad এর বহরমপুরে সেন্ট জনস অ্যাম্বুলেন্সের কনফারেন্স রুমে আয়োজিত হল বঙ্গীয় প্রাদেশিক ব্যাংক কর্মচারী সমিতির বার্ষিক সভা। ব্যাংকিং বেসরকারীকরণ, নতুন নিয়োগের দাবির পাশাপাশি সাধারণ মানুষের যে সকল ব্যাংকিং সুবিধা থেকে বঞ্চিত তার বিরুদ্ধে আগামী দিনের প্রতিবাদের রূপরেখা তৈরি করা হয় এই আলোচনা থেকে। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড রাজন নাগর সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব এবং ব্যাংক কর্মচারীরা।
থেকে ধন্যবাদ। আপনারা সঞ্জিতদার মুখেই শুনেছেন।
আমাদের একটা সাধারণ সভা, ব্যাংক কর্মচারী যে সমস্যাগুলোকে ফেস করছে সেই সমস্যাগুলোকে এখানে আলোচনা হচ্ছে এবং আমরা সংঘবদ্ধ আমরা আছি। ব্যাংক শিল্পে যারা অসংঘবদ্ধ, যেরকম কন্ট্রাক্ট কর্মচারী, যেরকম ব্যাংক মিত্র, ডিপোজিট কালেক্টর, এদেরও সংঘবদ্ধ করার একটা চেষ্টা আমরা চালাচ্ছি। সরকারের একটা পলিসি হচ্ছে যে ইউনিয়ন ফ্রি অ্যাটমসফিয়ার চাই ইন্ডাস্ট্রি, ইউনিয়ন থাকবে না। আমরা রিক্রুটমেন্ট তারা করছে না, কোনো নিয়োগ করছে না, পার্মানেন্ট নিয়োগ করছে না, তার বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা চাইছি ব্যাংকে খালি পদে অ্যাডিকুয়েট রিক্রুটমেন্টগুলো করা হোক, যাতে কাস্টমারদের সার্ভিস দিতেও সুবিধা হয়। এখন কাস্টমাররা প্রপার সার্ভিস পান না, সেই জন্য তারা আমাদের এগেনস্টে বিক্ষোভ দেখায়, কিন্তু আসল ঘটনাটা হচ্ছে যে নিয়োগ হচ্ছে। সেই জন্য আমরা চাই ব্যাংক শিল্পে নিয়োগ করা হোক, দরকারি নিয়োগ যতটা দরকার ততই করা হোক, যাতে ব্যাংক শিল্প সচল হয়ে থাকে। আর দ্বিতীয় যেটা বড় জিনিস, যেটা হচ্ছে ব্যাংককে প্রাইভেটাইজ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে পাবলিক। আমরা তার বিরোধিতা করছি, তার জন্য লড়াই করছি।
Murshidabad জেলা কমিটি তথা সারা জেলার ব্যাংক কর্মচারীরা একত্রিত হয়েছে। কেন্দ্রীয় সরকার যেভাবে ব্যাংককে প্রাইভেটাইজেশন করে দিতে চাইছে, লক্ষ লক্ষ বেকার যুবক যুবতী থাকা সত্ত্বেও ব্যাংকে শূন্য পদে লোক নিতে অনাগ্রহী, মানে ইচ্ছে প্রকাশ করছে না, ভ্যাকান্সি থাকা সত্ত্বেও কাস্টমারদেরকে আমরা সার্ভিস দিতে পারছি না ঠিক সময় মতো। মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোকে যেভাবে আজকে করের ছাড় দেওয়া হচ্ছে, আপনারা জেনে থাকবেন যে এর মধ্যে মাল্টিন্যাশনাল কোম্পানি এবং যারা বড় বড় শিল্পপতি আছে তাদেরকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আজকে ব্যাংকগুলো ছাড় দিয়েছে। আমরা এর বিরুদ্ধে আন্দোলন করছি। আমরা চাই কম সুদে বেশি দাদন করে দেওয়া হোক, ক্ষুদ্র কৃষক থেকে আরম্ভ করে আজকে যারা ক্ষুদ্র শিল্প আছে তাদেরকে, এবং যেভাবে আজকে সাধারণ মানুষের উপরে যেভাবে কর, আজকে সার্ভিস চার্জ ব্যাংকের উপরে যেভাবে বাড়ানো হয়েছে, সেইটার আমরা বিরোধিতা করছি। আমরা চাই সমস্ত প্রাইভেট ব্যাংক এবং যে ফরেন ব্যাংক সেগুলোকে ন্যাশনালাইজ করতে এবং সমস্ত ন্যাশনালাইজ ব্যাংকগুলোকে আজকে জাতীয়কৃত রাখতে। সরকার যে বিল এনেছে, আপনারা দেখেছেন ব্যাংকিং সংশোধন বিল, আমরা এটা তীব্র বিরোধিতা করছি এবং সেই কারণে আজকে আমরা জেলার সমস্ত স্তরের ব্যাংক কর্মচারীরা একত্রিত হয়ে আমাদের সর্বভারতীয় সভাপতি কমরেড রাজেন নাগর এআইবিএ এবং উনি সাধারণ সম্পাদক বিপিডিএর আজকে উপস্থিত হয়ে সবার সামনে আগামী দিনের যে সমস্যা সেটা বলবেন এবং আমরা আগামী দিনে কেন্দ্রীয় সরকারের এই যে আক্রমণ ব্যাংক কর্মচারী ব্যাংক শিল্পের উপর, তার উপরে বৃহত্তর আন্দোলনে আমরা সামিল হব।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.